আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার গাছের ফুল ফল ঝরে যাচ্ছে, আপনার গাছের ফুল ফল কি বাঁকা হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, কিংবা গাছ খর্বাকৃত হচ্ছে, গাছ বাড়ছে না? তাহলে আজকে একটা সমাধান আমি বলে দিব। আমি কৃষিবিদ ইবাদ আলী, যশোর থেকে বলছি। এই যে আমার হাতে দেখছেন বোরন, এই বোরন আজকে স্প্রে করব। তাহলে বোরনের অভাবে পাতা খর্বাকৃত হয়, ফুল ফল ঝরে যায় এবং ফলটা বিকৃত হয়ে যায়, ফলের গা অমসৃণ হয়ে যায়, অনেক সময় ফল ফেটে যায়। এইগুলো যদি হয় তাহলে আপনার মেন জিনিসটা হচ্ছে বোরনের অভাব হয়েছে। সাধারণত ফল ঝরে যায় দুটো কারণে। প্রথমত টিএসপির অভাবে ফুল ফল ঝরে যায়, ফুল হয় না, ফল হয় না, এটা টিএসপি ট্রিপল সুপার ফসফেটের কারণে। দুই নম্বর কারণ হচ্ছে এই যে বোরনের অভাবে। তাহলে বোরনের অভাবে দেখুন আমার অনেকগুলো ফুল এই যে ঝরে গেছে, এই দেখুন এগুলো হয়নি, অনেক হয়েছিল, অসংখ্য মরিচের ফুল আসছিল, কিন্তু কিছু ঝরে গিয়েছে। এটা প্রথমত কারণ হয়েছে বোরনের। এই যে বোরনের অভাবে এই যে ফুল ঝরে যাচ্ছে। তাহলে আমি আজকে এই যে বোরন কিনে এনেছি এবং বোরন সাধারণত আপনার দিতে হবে 1 থেকে 2 গ্রাম পার লিটার, অর্থাৎ 1 লিটারে 2 গ্রাম দিলে হবে, 1.5 গ্রাম দিলে হবে। হ্যাঁ, তাহলে আপনার আমার এই যে 2 লিটার পানি, এখান থেকে 1.5 লিটার, 1.5 লিটার একটু বেশি আছে, তাহলে আমি এখান থেকে 1 চা চামচ, এই দেখুন 1 চা চামচ, 1 চা চামচ এই যে দিয়ে দিব। এটা বোরন দিয়ে দিচ্ছি, এই যে এভাবে গুলে তারপরে আমাকে স্প্রে করতে হবে। স্প্রে করে দিবেন। স্প্রে সাধারণত পাতায় স্প্রে করা যায়, আবার মাটিতে স্প্রে করা যায়। তা যেহেতু সলুবল বোরন, আপনি পাতায় স্প্রে করবেন, পাতায় স্প্রে করলেই হবে, আবার মাটিতে দিলেও সুন্দর হবে। তাহলে বোরনটা প্রতি 20 দিন অন্তর অন্তর দিবেন, 20 দিন অন্তর অন্তর দিলেই হবে ইনশাল্লাহ, আপনার গাছে আর কোনো সমস্যা হবে না, আপনি সুন্দরভাবে দিবেন। তাহলে আজকে বোরনের বিষয়টা বললাম, আর একদিন অন্যান্য ভিটামিন মিনারেলের বিষয়টা বলবো। আপনারা আমার সাথে থাকুন। ধন্যবাদ।